একটা আমি খাচ্ছি, ব্যায়াম করার সময় খাওয়া হয়নি, তার জন্য খাচ্ছি আমি এখন।
ছোলাগুলো কেন
আমাকে আবার ছাতু খাবো
ছাতু নেবে? আচ্ছা তোমাকে পরে একদিন এ ছাতু করে দেবো, মানে এই ছাতু মিষ্টি দিয়ে।
না, ঠিক আছে।
পাপা তো এ খাচ্ছে লঙ্কা দিয়ে ঝাল।
ওরে বাবা গো,
লঙ্কা, লেবু, নুন, আজ পেঁয়াজ হবে না, নিরামিষ।
ওই ওরে বাবা গো,
এটা কিরম শরবত আবার মন বলে, আমরা শরবত মানেই জানি এরকম করে খাওয়া।
হাই গো, ওরে মা, হাই
মনু তুমি খাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, মুড়ি খেয়ে নাও।
কি গো, তবে কেমন শরবত গো। ও বাবা, একটু লেবু নুন, ওরে কি ঝাল।
কাঁচা লঙ্কা নুন দিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগে ছোলার ছাতুটা। লেবুগুলো রস ভালো বেশ।
দেখো তো ইয়ে হয়েছে কিনা, টক।
দেখি
ধুয়ে নাও।
কত বড়, আরেকটু মাকে দেখাতে বলছি, সে দেখাচ্ছে না। দেখো ও বাবা,
না না না, ধুয়ে নাও, খাবে তো ধুয়ে নাও।
কিন্তু ভালো, কালকে দেখলাম বাজারে উঠেছে, বলছে
বাবা
বড় জামরুল আমাকে দাও, আমাকে দাও, নালে তোমার হাতেই ধরছে না।
120 টাকা। দেখলে মানে দেখলেই ভালো লাগে দেখতে। তারপরে
দা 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 দা,
আমি ছাড়িয়ে দিচ্ছি, এখনো ছাড়াতে পারবো
বলে মিষ্টি হবে তো, বলে হ্যাঁ হ্যাঁ মিষ্টি হয়, হওয়ার চান্স আছে।
এখন মিষ্টি হতে পারে। তারপরে এগুলো নর্মালি মিষ্টি হয়, এই সবুজ সবুজ জামরুলগুলো।
প্রত্যেকটা মনে হচ্ছে মানে তোমার 100 গ্রাম করে আছে।
এ নাও,
আমার দেখি না আর কত কত মাত্রায় জামরুল আছে।
সরো সরো, উঠো উঠো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
খেয়ে বলো টেস্টি নাকি বলো, আগে খাও তারপর তো বলতে পারবে।
দেখতে তো বলতেই হবে না, আগে তো খেয়ে দেখেছিলাম, অনেক মিষ্টি গো, সুন্দর
ও সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর।
হ্যাঁ
মাটিটা দিচ্ছে। আমি আর মুন বসে বসে কড়াইশুঁটি ছাড়াচ্ছি। এই যে এগুলো ওই শুশনি শাকের তরকারি।
ও বন্ধুরা দেখো, বাবা আমার হাতে আলকাতরা লাগিয়ে দিয়েছে, ওদের উঠছে না।
বাবা লাগায়নি, বাবা ওই মুরগির ঘরে দিচ্ছিল, তুমি কোথাও গেছিলে লেগে গেছে আর কি, এই জন্য ক্যামেরার দিকে চলে আসছে আর কি, ভিডিও করবে বলে।
হ্যাঁ, আরে তো দেখি মা নাকি?
হ্যাঁ, এরা ছোট, সেখানে আছে বড়, সেখানে আছে মেজো, আর এরা ছোট, বড় মেজো ছোট।
না বড় মেজে ছোট।
হ্যাঁ, আজকে মনে কড়াইশুঁটি দিয়ে শুশনি শাক রান্না হবে। মুখে কি লেগেছে?
সন্তুষ্ট আছে আমার বাছুরটা, মানে ও তো কোথাও পালিয়ে গেছিল, নিশ্চয় আরো ঘটনা বড় ঘটে।
এই নে, এই নে, খা খা খা।
আমার মতো ঘটনাটা অনেক বড় ঘটে যেত, কিন্তু আমার মতো না বেশি ঘটেনি, আমার তো তার থেকে আর একটু এ হয়ে গেছে,
চলো চলো এবার চলো চলো চলো। এই জলটা না বেয়ে দিলে কি মাছ আছে নাকি দেখতে হবে।
একটু বেশি হয়ে গেছিল আমার থেকে। না।
না বেশি কিছু নেই, দু একটা যদিও থাকে তো থাকতে পারে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই খুব ভালো থাকুন। আজ শিবরাত্রি, শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা। অনেকে ব্রত করেন, মেয়েরাও তো করে, অনেকে ছেলেরাও করে। তো সবাই করুন, ভালো থাকুন। আর আজকে কেউ মন্দিরে যায়, কেউ নিজেদের মন্দির আছে, আবার কেউ মেলায় যায়।
এক জায়গায়, গ্রামের এক জায়গায় সবাই পুজো দেয়, সেখানে সবার সঙ্গে দেখা, তারপরে যেভাবে ব্রত আমরা করি, নির্জলা উপোস, এটা আমাদের, তো সবাই করুন। আর আমিও সেই সঙ্গে করছি। সকালে যা যা কাজকর্ম মা আমি দুজন মিলেই করি সবসময়।
ও মা, তুমি করে নাও, আমাকে জামরুল দাও, আমাকে জামরুল দাও দাও দাও।
তারপরে তো আজকের, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে দিচ্ছি। তারপরে আজকের অনেক অনেক সুবিধা আমি পেয়ে যাচ্ছি। সবাই খাবো না বলে এই জন্য সবাই কাজ করে দিচ্ছে আমার সব। মা তো বলছে এক তরকারি করো, শাকটা ছিল ওই জন্য একটু শাক করে নিচ্ছি। মুন খায়নি, মুনকে একটু শাক টাক খাওয়াতে হবে, অনেকদিন থেকে শাক খাওয়া হয়নি, এই জন্য একটু শুশনি শাক। আর এই যে মা সব ধুয়ে টুয়ে দিয়েছে, এগুলো ছাড়িয়েও দিয়েছে। ওই ওল আর কাঁচকলা রান্না করছি, নিরামিষ সবই। আর ওটা দিয়ে ওই শাক দিয়ে একটু আলু কচু দিয়েছি। এই যে শুশনি শাক, আলু, কচু, আর একটু মা ছাড়িয়ে দিয়েছিল মটরশুঁটি, মটরশুঁটি না কলাইশুঁটি, ওইটা দিয়ে তরকারি হবে। আর এই যে ওল আর কাঁচকলা রান্না, ঝোল হচ্ছে, আর এটা ভাত হয়ে গেছে। আর মুন খাবে জামরুল। জানেন বন্ধুরা, আমার জন্য ফল আনা হয়েছে, মুন তা সব খেয়ে শেষ করে দিচ্ছে।
জল আবার জামরুল,
আমার জন্য না এনেছে, বাজারে গিয়েছিল, বড় বড় জামরুল পেয়েছে।
সবার জন্য নিয়ে এসছি।
জামরুল।
চলো আমার রান্না হয়ে গেছে, আর মুনের স্নানও হয়ে গেছে। এখন বাজে প্রায় 1:25 হয়ে গেছে। তবে মুনকে কখন থেকে বলছি রান্না অনেকক্ষণ থেকে হয়ে গেছে, এদিক ওদিক করছে, চান করেনি, তারপরে এসেই ভাত খেতে বসেছে। আজকের ওই শুশনি শাকের চচ্চড়ি আর এই আলু ওল আর কাঁচকলার রান্না করেছি। ভালো লাগছে মুন খেতে? নিরামিষ সবই।
এই যে গরুর ওষুধ দিতে হবে, এই জন্য ডাক্তারবাবু এই ট্যাবলেট দিয়ে গেছে। এই গুঁড়ো করে সব পুরিয়া করে রেখে দিতে হবে, পরপর দিতে হবে। একটু অসুস্থ, এই যে এরম করে পুরিয়া করে সব রেখে দেবো।
এমন ঘুম থেকে উঠে এসছে, ও এখনো দেখতে না পেলে এরকম কানতে লেগে যায়, এখনো বড় হয়নি। আর আমার এই যে বিকেলে একটু কাজকর্ম আছে, টুকটাক সারা হচ্ছে, তারপরে বেরোনো হবে। মন্দিরে যাবে তো মন? যাবে তো? ওই পিসু আসবে বলছিল, দেখো তো এসছে কিনা। শুভ সন্ধ্যা বন্ধুরা, বেরিয়ে পড়েছি।
শুভ সন্ধ্যা।
শুভ শিব চতুর্দশীর শুভেচ্ছা। আমরা যে মন্দিরে যাই সব বছরই পুরনো মন্দির, খুব বড় মেলা। চলুন যাবো তাহলে, একদম রেডি আমরা, চলো।
চলো। ও মনু নেমে আসো, মামা নিতে পারবে না গো মা।
ওই এই তো চলে এসছি। এত সময় যে পরিশ্রম করে হেঁটেছে, আস্তে আস্তে হাঁটতে বলছি তো তার জোরে জোরে হাঁটছে। কত সাইকেল যাচ্ছে দেখো,
দাও নিচ্ছি, আমাকে দাও, আমি নিচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ না বাবু না,
আমাকে দাও।
পেছনে সাইকেল আসছে মনে হয়।
পেছনে সাইকেল আসছে, এই এইটুকুটা ওই দিকে যাবে
হবে। হ্যাঁ টোটো
না না হবে না, হবে না, যাবে না।
দাঁড়ায়নি মানে হবে না।
দেখো ফ্যান
বাসে করে জল নিয়ে আসছি।
এখানে দিলে কি হবে? হ্যাঁ, ওদিক দিয়ে রাস্তা আছে। এই চলে এসেছি, কতটা লোকের ভর্তিটাই দেখা যাচ্ছে।
মেলা এখান থেকেই শুরু।
আমরা মেলায় চলে এসেছি। আর এই যে মন্দির, বেশ পুরোনো দিনের মন্দির, পর পর বেশ ভালো সুন্দর করেছে, নতুন করেছে। আর এই যে এত ভক্তরা চলে এসছে, অনেক আগে থেকে লাইন দিয়ে রেখেছে। আমরা তো অনেক পরে। এবার দেখি একটু ঠাকুর দেখা যায় কিনা। এখন তো ঢুকতে দেবে না, এখন ঘটই ওঠেনি। এই যে সব লাইন দিয়ে বসে আছে, একটু দেখি না ঠাকুর। এই যে ভোলে বাবা।
পথেই আপনাদের মন্দিরে প্রবেশ করতে হবে।
লাইনে দাঁড়িয়ে আছি।
যে লাইন ওনারা করে দিচ্ছেন সেইভাবে আপনাদের দাঁড়াতে হবে। প্রতি বছরের ন্যায় আমরা যে যাত্রী সাধারণের কাছে অনুরোধ রাখছি বারংবার, কোন রকম অপ্রীতিকর ঘটনার সঙ্গে জড়িয়ে পড়বেন না। যে কোনো ধরনের পরিস্থিতির জন্য আমাদের স্বেচ্ছাসেবক, পুলিশ প্রশাসন এবং মেলা কমিটি আপনাদের পাশে রয়েছে। আইন নিজের হাতে তুলে নেবেন না। মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করবেন কিংবা নির্মাণ ক্যাম্প অফিসের সঙ্গে বা আমাদের যারা পোশাকে পুলিশ রয়েছেন তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন।
চলে আসুন, প্রচার গাড়ি চলে আসুন।
এখানের জন্য গত বছর দিয়েছিলেন, যথাসময়ে আমরা সেই সব নেম প্লেট আমরা মন্দিরের দেওয়ালে আমরা লাগিয়ে রেখে আমাদেরও রয়েছে। আপনারা কোনোভাবে খাবারের খোসা প্যাকেট যত্রতত্র ফেলবেন না। আপনি সত্বর আমাদের নির্মাণ ক্যাম্পের সঙ্গে বা লাইটের সঙ্গে যোগাযোগ করুন।
প্রদীপ বেরা, তাই আপনারা যেখানে আছেন অফিসে, সেখানে যারা মায়েরা রয়েছেন তাদেরকে সত্তর মন্দিরে এবং মন্দিরের পেছনে দুটো অংশে পাঠিয়ে দিন। জল ঢালার জন্য কোনো কিছু সংগ্রহ করতে হবে না, শুধুমাত্র আপনারা লাইনে দাঁড়ালেই হবে। উত্তম মাইতি যিনি আমাদের মন্দিরে আছেন, সম্ভব হলে একবার
এবারে দুধ ডাব নেওয়া হচ্ছে, সবাই উঠে দাঁড়িয়েছে যে যেমন ছিল।
উত্তম মাইতি যিনি আমাদের মন্দিরে আছেন, সম্ভব হলে একবার যোগাযোগ করুন। এবং তার পরিবারের মঙ্গল কামনা করি আমরা সকলে।
ওইদিকে কি আছে? ওইদিকে প্রদীপ জ্বালানো হয়। এই নতুন নতুন ব্রতীরা সব বসেছে এখানে, সবাই প্রদীপ জ্বালানো হচ্ছে।
তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা এই অবৈধ রাস্তা ছাড়বেন।
দুধ ডাব দিয়ে এসে ঠাকুরের সামনে সবাই মিলে প্রদীপ ধূপ জ্বালিয়ে পুজো করছে, নিজের মনস্কামনা জানাচ্ছে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। মোমবাতি প্রদীপ জ্বালানো হয়ে গেছে, এবারে যাব চরণামৃত আনতে। এইখানেই দেয় চরণামৃত।
তাদের কাছে অনুরোধ, আপনারা একেবারে মন্দিরের পেছনে চলে যান, সেখানে আপনাদের জন্য পুজো দেওয়া হচ্ছে। সমস্ত দোকানদার ভাইগণকে আমরা অনুরোধ রাখছি মেলা কমিটির পক্ষ থেকে, প্রত্যেকের অভিভাবকের কাছে মেলা কমিটির পক্ষ থেকে অনুরোধ, সবিনয় করজোড়ে অনুরোধ যে আপনারা বাচ্চার নাম ঠিকানা সহ বাড়ির সুনির্দিষ্ট রয়েছে সেখানে নির্দিষ্ট পরিমাণ জল ব্যবহার করে এই টয়লেট বাথরুম ব্যবহার করার জন্য অনুরোধ রাখা হচ্ছে। যেখানে আমাদের গঙ্গা যমুনা শো চলছে মেলার উত্তর প্রান্তে, অর্থাৎ আমাদের খাবারের দোকানের উত্তর প্রান্তে নারী মন্দিরের মাঠে, সেই মাঠে সঙ্গে যোগাযোগ করুন। খেলা দেখে যারা দায়িত্ব এসছে দয়া করে একবার আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রেমজিৎ জানা, রামগঙ্গা বাড়ি, আপনার মা আপনাকে খোঁজ করছে। প্রেমজিৎ জানা, আপনার মা আপনাকে খোঁজ করছে, রামগঙ্গা থেকে এসছেন, দর্শকদের সামনে যোগাযোগ করে নিন। প্রেমজিৎ জানা, যিনি আমাদের মায়ের পাশে দাঁড়িয়ে আছেন, যে মা ভক্তিপতি যিনি মা দাঁড়িয়ে আছেন, আপনি অনুরোধ করছি ওই জায়গা ছেড়ে বেরিয়ে আসুন। আপনি
দেখি গো,
আপনি ওই জায়গাটা ছেড়ে দাঁড়ান দিদি ভাই।
আমার চরণামৃত নেওয়া হয়ে গেছে, আরো কত লাইন আছে। এবারে মাকে খুঁজতে হবে, মুন মা, মুনের পাপা কোথায় আছে দেখতে হবে।
সামনে আপনাদের দাঁড়াবার বা বসার জায়গা রয়েছে, সেখানে এই জায়গাগুলো অংশগ্রহণ করুন।
হয়ে গেছে আমাদের সব কিছু। এবারে কিছু একটু কি দেখবে না আজকে চলে যাই? হ্যাঁ,
চলো, বিরাট বড় মেলা, ঠিক আছে, দোকান।
প্রচুর মানে বিরাট হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর মানে ভক্তনার্থী আরো আছে, বোন সবে এসছে।
খালি করে দিন। মন্দির থেকে যারা করবেন না। সর্বসঙ্গে যারা টিকিট সংগ্রহ তার একটি প্যাকেট, পলি প্যাকেট হারিয়ে যায়, যাতে তার ডাক্তারি কিছু পরীক্ষামূলক রিপোর্ট ছিল যা অত্যন্ত প্রয়োজনীয়।
বাবার মাথায় দুধ ডাব ঢালা হয়ে গেল, এবারে ফিরে যাচ্ছি। একটু খাবার নেওয়া হয়েছে, আর মামি, বড় মামির সঙ্গে দেখা হলো, দিদাও এসছে, দিদার সঙ্গে দেখা হয়নি। এবারে মামিরা অনেক পরে এসছে, পরে জল দিচ্ছে, এবার বোনের সঙ্গে দেখা হলো। এবারে চলে যাচ্ছি আমরা। এবারে বলতে বলতে আমরা বাড়ির কাছাকাছি চলে এলাম, আমাদের বাজার, গঞ্জের বাজার।
আর মন কি ঘুমিয়ে গেছে?
না ঘুমোই নেই যে, দেখেছো কত লোক?
আবার একটা পার্টি আসছে মনে হয়, বাজনা বাজিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা রাত জল ঢালার তো ব্যাপার আছে,
মানে সেই ভোর থেকে যা শুরু হয়েছে চলছেই তো চলছে, আবার একটা পার্টি আসছে মনে হচ্ছে।
শুরু হয়েছে জল ঢালা। প্রত্যেক বছর এই দিনে আমরা ওই মন্দিরেই যাই। কিছুদিন আগে ভিডিও দেখেছেন, মা গিয়েছিল দুধ দিতে, ফাঁকা, আর এখন দেখেছেন কি অবস্থা।
চারদিকে ফাঁকা।
যাই হোক, আজকে যেহেতু ব্রত ছিল তাড়াতাড়ি করে চলে এলাম। অন্য একদিন না হয় মেলা ঘুরিয়ে দেখাবো। অনেক বড় মেলা আর পুরনো মেলা, 110 বছর, একদম খুব পুরনো, সুন্দর ঠাকুর, মানে ভালো লাগলো বেশ।
হ্যাঁ, খুব পুরনো।
কিন্তু কি হুড়োহুড়ি ঠেলাঠেলি সবকিছু আছে।
এই যে মেন, হ্যাঁ মেন রাস্তা থেকে যে টোটো করে এলাম মেলা থেকে একদম পুরো এসেই আমাদের এই বাড়ি যাওয়ার যে ঢালাই রাস্তাতে নেমে পড়েছি, হেঁটে যাচ্ছি, আর একটু গেলেই বাড়ি। এখন বাজে প্রায় 10:30 মনে হচ্ছে। আর এই সময়টাতে কিন্তু চারদিক শুনশান থাকতো, আর আজকে যেহেতু মেলার সিজন এই জন্য পুরো রাস্তা একদম জমজমাট, লোকে লোকারণ্য। আর এখনও তো ব্রতীরা জল মানে কাঁধে করে বাঁক নিয়ে যাচ্ছে, কেউ কেউ এমনি যাচ্ছে, কেউ কেউ বাজনা বাজিয়ে, কেউ কেউ গান বাজিয়ে এরম চলেছে।
বাড়ি চলে এলাম, এখন বাজে 10:30-র বেশি হয়ে গেছে হয়তো। মনে তো ঘুম চোখে, বলছে শুইয়ে দাও, তারপরে আমি একটু ফল টল খাবো। আর একটু খাবার কেনা হয়েছে, একটু পরোটা নেওয়া হয়েছে, আর জিলিপি ওই মামাদের সঙ্গে দেখা হয়েছিল, মামা কিনে দিয়েছে, ওইগুলো একটু খাবে, আমি ফল খাবো। আসো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকুন, ব্রত করছেন, শরীর তো একটু দুর্বল হবেই, সাবধানে থাকুন, সবাই সুস্থ থাকুন। আসো।
তুমি খাবে এটা, পরোটা খাবে তুমি।
কে? আমি পরোটা খাবো না আজকে।